So viewers দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু অনলাইন ভাইরাল প্রোডাক্ট রয়েছে। জাস্ট দেখেন, রুম ডেকোরেশনের এমন কোনো প্রোডাক্ট নাই যে আজকে ভিডিও দেখানো হবে না। হিউজ কালেকশন আছে। ভাইরাল ফ্যান কিন্তু এগুলো, ভাইরাল লাইট, পিছনে দেখতে পাচ্ছেন অক্টোপাস, জেলিফিশ, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমব্রেলা দেখতে পাচ্ছেন, সো যার ব্যাঙের ছাতা, হিউমিডিফায়ার টাইপের লাইট দেখতে পাচ্ছেন। সো অ্যাস্ট্রোনট থেকে শুরু করে হিউজ কালেকশন আছে। Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসি রাইজেল মার্টে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু সব একদম পুরো অনলাইন ভাইরাল প্রোডাক্ট রয়েছে আজকে। মানে এমন এমন প্রোডাক্ট যা আপনার কখনো আগে দেখেন নাই, আর দেখলেও এত প্রাইসে দেখছেন, সেগুলো কিন্তু একদম পুরো পাইকারি দামে পেয়ে যাবেন। মানে এত অবিশ্বাস্য প্রাইস পাবেন যে আপনার কল্পনীয়। তো দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন রয়েছে। আজকে কিন্তু দেখানো হবে একদম পুরো পাইকারি দামে খুচরো নিতে পারবেন। এছাড়াও যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, অনেক কোয়ান্টিটি নেবেন, তারা কিন্তু স্পেশাল প্রাইস পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু অর্ডার করার সিস্টেম আছে, যে শুধুমাত্র কুরিয়ারের খরচটা দিলেই কিন্তু প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে যাবে। So viewers, let's into the video. ভাই এটা কি ভাই,
ইলেকট্রিক শর্ট গান, এটা দিয়ে হচ্ছে কি আপনার আত্মরক্ষার ক্ষেত্রে কাজ করে।
কি করে এটা দিয়ে ভাই?
এখন বর্তমানে সবচেয়ে একটা ভাইরাল প্রোডাক্ট, এবং কি এগুলো চাইলে আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, অফলাইনে বিক্রি করতে পারেন।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল প্রোডাক্ট রয়েছে। দেখেন লাইট থেকে শুরু করে ভাইরাল যে ফ্যান, হিউমিডিফায়ার ফ্যান, আমব্রেলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ঘর ডেকোরেশনের সব ধরনের আইটেম পেয়ে যাবেন ভিডিওতে। অ্যাস্ট্রোনটও আছে, হিউজ কালেকশন আছে। দেখুন হিউজ কালেকশন পেয়ে যাবেন ভিডিওতে। তো ভিডিওতে হেল্প করছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে তো সব একদম ভাইরাল প্রোডাক্টে চলে আসছেন।
আজকে একদম মেইনলি যারা হচ্ছে ইউনিক আইটেম প্রোডাক্ট পছন্দ করে অথবা যারা হচ্ছে রুম ডেকোরের জন্য কিছু ভালো আইটেম চান, তাদের জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। প্রথমে যদি দেখবেন, জীবনে শুনছেন আপনার বৃষ্টি পানি পড়বে আজীবন অথবা কান্না করবে একটা ছাতা, এটা হচ্ছে আপনার রেইন হিউমিডিফায়ার, ক্লাউড হিউমিডিফায়ার, যার মধ্যে অন্ধকারের মধ্যে কিন্তু এটা ভালোভাবে ফুটে আসবে।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন।
এখানে কিন্তু ফোর মানে আট জিবি কালারের লাইটটা শো করবে, এবং কি আপনার অল টাইম হচ্ছে কি এগুলো পানিগুলো আপনার ড্রপ আউট হতে থাকবে। এটা একটা রিচার্জেবল, যার মাধ্যমে হচ্ছে আপনি একবার চার্জ দিলে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর। একবার চার্জ দিলে অনেকক্ষণ ইউজ করা যাবে।
বাসার মধ্যে থাকলে এটা পানির যে সাউন্ডটা, এটা শব্দটা শুনতে পারবেন আর আপনার কাছে খুব ভালো লাগবে।
আচ্ছা,
তাছাড়া যদি আমি যদি বলি, এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় এই এটার প্রাইস, এবং একদম আমরা খুচরা প্রাইস দিচ্ছি।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কি খুচরা প্রাইস দিচ্ছেন?
আর যারা অনলাইনে বিজনেস করতে চান বা রিসেলিং করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা বিজনেসে করতে পারেন রানিং ভাবে ভালোভাবে। তো এরপরে দেখাবো এই একটা ফ্যান, যে ফ্যানটা ডাবল ভাবে মুভিং হবে এবং চারিদিকে মুভ আউট মুভিং হবে, এবং এখানে কিন্তু আমরা হচ্ছে এই যে এসি কুলিং মানে বাতাস বেরোবে।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউমিডিফায়ার,
বর্তমানে যে লেভেলে গরম পড়ছে, এই গরমের মধ্যে এটা চাইতে মানে মনে হয় না আমার কার্যকরী কিছু আছে। আর চার্জিং ব্যাকআপ থাকবে একটা চার ঘন্টা।
ওয়াও,
দেখেন এটা কিন্তু বাতাসটা খুব সুন্দর আর লাইটিংটা খুব ভালো, আট জিবি লাইটিং।
আট জিবি লাইটিং দেখতে পাচ্ছেন,
বর্তমানে এটা প্রায় দিচ্ছি আমরা মাত্র আপনাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে হোম ডেলিভারি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে আমাদের কাছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Raizel mart dot com, এখান থেকে ভিজিট করে আপনি সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। সো আর কথা বাড়াবো না, এরপর আমি আরেকটা ইউনিক প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে স্টানেট।
ওকে,
মানে অ্যাস্ট্রোনেট, এটা সৌরজগৎ মহাজগৎ বললেই চলে।
দেখতে পাচ্ছেন। ওকে,
খুবই একটা সুন্দর আইটেম, দেখছেন? আমি উপরে দিই, উপরে দিলে বুঝবেন,
ওয়াও, দেখেন,
অথবা আমার এখানে দিই, দেখেন,
এই দেখেন ভাইয়ের গায়ে যে জামাতে দেখা যাচ্ছে। সো সৌরজগতের যে ফিলটা সেটা পাবেন আপনারা।
দেখছেন? এটা রাত্রেবেলার দিকে আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি আপনার হচ্ছে দেখতে খুব ভালো লাগবে।
অন্ধকার ঘরের মধ্যে লাগায় রাখবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোনেট, স্টোনেট বললে চলে। এটা বর্তমানে, জি জি, এটা বর্তমানে প্রায় যাচ্ছে আমরা অনলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এখানে স্পিকারও লাগানো আছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা
আমাদের কাছে একদম লোয়েস্ট প্রাইসে পাবেন ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো, এবং চাইলে পাইকারিতে প্রোডাক্টগুলো কিন্তু কি পারচেস করতে পারবেন।
নিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই।
ওকে, আচ্ছা,
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে এই একটা জিনিস আছে, এটা, এটা হচ্ছে আপনার প্রজেক্টর। এটা বর্তমানে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা স্পিকার সহ, স্পিকার সহ, জি হ্যাঁ স্পিকার সহ এটা মাত্র এক হাজার টাকা প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্রজেক্টর অনলি এক হাজার টাকা। এই ছাদের উপর কিন্তু লাইট চলে যাবে, দেখতে পাচ্ছেন। ওকে,
তারপরে যদি দেখাই, এখানে দেখেন, এ দেখছেন এই জিনিসটা, এটা কি, এটা কিন্তু হ্যাঁ টাচ স্ক্রিন।
viral light, just touch screen,
এটা বাসায় রাখলে, রুমে রাখলে খুব সুন্দর লাগবে, এবং চার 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 থেকে পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে।
খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে, কিউট একটা ডায়মন্ড লাইট বলে।
ওয়াও,
এটা বর্তমান প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা রাখবো, যান সাতশো পঞ্চাশ টাকা রেখে দেবো।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার খুচরা প্রাইস, পাইকারি নিলে কিন্তু অনেক প্রাইস কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরও কমবে ইনশাল্লাহ। এটা এই একটা জেলিফিশ, এটা বর্তমানে খুবই একটা রানিং প্রোডাক্ট এবং ডিমান্ডেবল প্রোডাক্ট, যার মধ্যে কিন্তু জেলিফিশটা আপ এন্ড ডাউন করবে এবং এখানে স্পিকারও আছে, দেখতে খুব সুন্দর মনে হয় এবং একটা দেখতে কিন্তু খুব ভালো লাগে।
ওকে, স্পিকারও আছে। ওকে, ভিতরে জেলিফিশের এই লেগগুলো কিন্তু সবগুলো স্পিন করবে,
হ্যাঁ এটা বাসা, বাসা থাকলে কিন্তু এটা আপনার মানে বাসায় যে ইয়াটা খুব সুন্দরভাবে ফুটে ফুটে উঠবে।
দেখেন। ওয়াও,
বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা আপনার জন্য অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, ঢাকা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলায় একশো পঁচানব্বই নাম্বার দোকান, রাইজেল মার্ট।
ওকে,
আপনারা আসলে কাউকে বললে রাইজেল মার্ট চুয়াত্তর তলায় আসলে বললে হবে, আপনাদেরকে দেখিয়ে দিবে, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে একদম কাঙ্ক্ষিত অ্যাড্রেস থেকে পৌঁছে মানে নিয়ে আসবো আমাদের শপে।
আচ্ছা,
তারপরে যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পারেন আমাদের কাছে একটা আপনার আকর্ষণীয় প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ষোলোটা কালার, ষোলোটা কালার এটার মধ্যে শো করবে, দেখতে খুব সুন্দর লাগে।
ওয়াও,
রিমোটও আছে এটার মধ্যে। বর্তমানে প্রাইস আছে এটার অনলি আপনাদের জন্য আটশো টাকায়, অনলি আটশো টাকা পেয়ে যাবেন।
মাত্র আটশো টাকায় ষোলোটা কালারের।
জি হ্যাঁ, এটা বর্তমানে প্রাইস আছে অনলি আটশো টাকায়।
ওয়াও ওয়াও,
এরপর যদি দেখা ভাই, জীবনে শুনছিলেন আপনি এক লক্ষ এম্পিয়ারের পাওয়ার ব্যাংকের কথা শুনছেন হয়তো দেখেন নাই।
তাই নাকি?
আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এক লক্ষ এম্পিয়ারের পাওয়ার ব্যাংক,
কোথায় আছে দেখি? ও মাই গড, দেখেন ভিউয়ার্স, আশি হাজার, আশি হাজার, এই যে এক লক্ষ এখানে আছে,
আশি হাজার, আশি হাজার। জিম করতে পারবেন এটা দিয়ে, এটা দিয়ে জিম করতে পারবেন এক কথায়।
এটা ইটের ইটের মতো ওজন।
দেখছেন এক লক্ষ এম্পিয়ার ভাই, ফ্যামিলি ট্যুর দিবেন, ফ্যামিলি প্যাকেজে ট্যুর দিবেন, আর অথবা একবার চার্জ করবেন, আজীবনে চার্জার চিন্তা নাই।
দেখেন ভিউয়ার্স,
মানে হ্যাঁ লাইট থাকবে, লাইটটা নাকি মানে কোম্পানি ক্লেম করছে এই লাইটটা নাকি আপনার ষাট দিন চলবে টানা, যদি কোনো যদি কোনো কিছু ইউজ না করে তখন।
সাথে তো লাইটও থাকবে একটার সাথে, মানে দুই মাস একটা নজর থাকবে। আচ্ছা,
একটা আছে হোকো, হোকো আছে, রিমিক্স আছে, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হোকোর এক লাখ এম্পিয়ার বর্তমানে প্রাইস থাকছে আমাদের কাছে অনলি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হোকোটার প্রাইস।
জি জি, মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা হোকোটা প্রাইস। এবং আমাদের কাছে পাবেন জি রিমেক্সের প্রাইস পাবে মাত্র পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর রিম্যাক্সের প্রাইসটা কত আসবে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হোকোটা, হোকো প্রিমিয়াম, হোকো মানি প্রিমিয়াম, জি প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ইনটেক থাকবে এগুলো,
দেখছেন আপনার এখানে ল্যাপটপে চার্জ করতে পারবেন, ল্যাপটপের জন্য আলাদাভাবে পট দেওয়া থাকবে, ল্যাপটপে চার্জ করতে পারবেন।
সেই দেখতে পাচ্ছেন। ল্যাপটপ চার্জ দেওয়া যাবে। ওকে, থান্ডারবোল্ট যাদের সাপোর্ট করে ল্যাপটপে তারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন এটা।
জি হ্যাঁ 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 জি অবশ্যই। বর্তমানে প্রাইস আছে এটা আমরা অনলি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এটার মধ্যে একটা আছে আশি হাজার অ্যাম্পিয়ার, আশি হাজার অ্যাম্পিয়ার প্রাইস দেখছি বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য আপনার পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আশি হাজার অ্যাম্পিয়ার।
ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, আশি হাজার, এই দেখতে পাচ্ছেন কোকোরো পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। আর এর থেকে একটু ছোট সাইজগুলোর মধ্যে একটু দেখাই দিয়েন, পঞ্চাশ হাজার ষাট হাজার যেগুলো, এবার এই একটা যদি ট্যাঙ্কের ষাট হাজার একটু দেখাই দেন,
পঞ্চাশ হাজার আছে, পঞ্চাশ ষাট আছে, আপনার হুকুর অনেক ধরনের পেয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেক প্রোডাক্টে এগুলো মিসগেপ করছি, কারণ এগুলো যেগুলো ভাইরাল আইটেম বা যেগুলো আমাদের ইউনিক আইটেম সেগুলো দেখাচ্ছি।
সেগুলো দেখাচ্ছে। আমাদের আলাদা ভিডিও আছে এগুলোর।
এখানে কিন্তু বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ সবগুলো আছে।
ওকে,
আপনাদের দামাদামি চ্যানেলের মধ্যে অথবা রাইজেল মার্ট চ্যানেলের মধ্যে দুটোটার মধ্যে কিন্তু আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ভিডিও দেওয়া আছে, কোনো সমস্যা না, সেক্ষেত্রে দেখে নিতে পারবেন।
ভিডিও পেয়ে যাবেন। ভাই ষাট হাজারটা একটু দেখাই দেন, ষাট হাজারটা দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের, দেখেন ট্যাঙ্ক, ওয়াও।
ওটা হচ্ছে ভাইয়া ট্যাঙ্কের, ট্যাঙ্কের মানে ট্যাঙ্ক, ট্যাঙ্কের মধ্যে দেখছেন।
এটা প্রাইস কত রাখবেন?
এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য একত্রিশশো পঞ্চাশ টাকা, এবং ফাস্ট চার্জ শো করবে, ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আটত্রিশশো পঞ্চাশ। ফাস্ট চার্জ শো করবে। এখানটাতে পঞ্চাশ হাজার রয়েছে,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং এখানে আট G B colour, sorry light change হবে, আট জিবি কালার আছে, একটা আছে চল্লিশ হাজার অ্যাম্পিয়ার, ওটার মধ্যে আট জিবি কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এরপরে যদি দেখা এখানে কিন্তু চল্লিশ হাজার, দেখছেন আট জিবি কালার,
ওয়াও, দেখতে পাচ্ছেন, ওয়াও, সেই
আট জিবি কালারটা রুমের মধ্যে কিন্তু ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, দেখতে খুব সুন্দর। বর্তমানে এটা প্রাইস হচ্ছে বাইশ ওয়ার্ডের, অনলি আপনাদের জন্য চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা,
আশি হাজার প্রাইস যাচ্ছে বর্তমানে আমরা মাত্র আপনাদের জন্য সর্বনিম্ন প্রাইসে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন,
এবং এক লাখ অ্যাম্পিয়ার থাকবে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এক লাখ। এগুলো রিম্যাক্সের।
এর ডিমেক্স জি একদম অফিসিয়ালগুলো, অরিজিনালগুলো ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
আর হোকোটার প্রাইস হলো ছয় হাজার দুইশো টাকা।
এগুলো হচ্ছে প্লে স্টোনের, যেটা হচ্ছে মোবাইল ফ্যানটা কুলিং করবে, জি একদম গরম,
ওকে, আচ্ছা, কুলার জন্য এখন অনেক গরম, যারা ভিডিও করেন গেম খেলেন তার জন্য কিন্তু কুলার খুবই দরকার।
জি অবশ্যই,
দেখতে পাচ্ছেন আমি নিজে একটা ইউজ করি, এটা খুবই ভালো, মানে এত ভালো, এটা পারফরমেন্স অসাধারণ।
জি হ্যাঁ। এটার মধ্যে এটা আছে ইএক্স টু প্রো আছে, তারপরে এ কে টোয়েন্টি আছে। এটা ইএক্স টু প্রো বর্তমানে পাওয়া যাচ্ছে মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা, কে টোয়েন্টি অনলি নশো নব্বই টাকা, ম্যামো সি এক্স জিরো six মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, নয়শো নব্বই টাকা। এটা কিন্তু খুবই ভালো একটা কোম্পানি, খুবই হাই কোয়ালিটি।
জি।
দেখতে পাচ্ছেন ডিসপ্লে দেওয়া আছে, কিন্তু কতটুকু তাপমাত্রা হয়েছে ফোনে দেখা যাবে।
এটার মধ্যে একটা আছে আপনার হচ্ছে কি রিচার্জেবল, জি জি, এটা এটা আছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, জি প্লে স্টোনের, এগুলো এগুলো সবগুলো হচ্ছে প্লে স্টোনের, জি হ্যাঁ।
রিচার্জেবল আছে, তেরোশো পঞ্চাশ টাকায় ক্লিপ সহ পেয়ে যাচ্ছেন স্লিমের মধ্যে, প্লে স্টোনের। ওকে,
তারপরে যদি দেখে এখানে ইএক্স টু আলট্রা আছে মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা,
ইএক্স টু আলট্রা, যাদের বাজেট ভালো তারা কিন্তু অবশ্যই এটা চয়েস করবেন। দেখতে পাচ্ছেন বাজেট বেশি বাট কোয়ালিটি কিন্তু খুব ভালো।
জি
এটা
জি অবশ্যই। আর এখানে পাওয়ার ব্যাংকের মধ্যে একটা জিনিস দেখালাম না, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক তো অনেক ক্যাটাগরি আছে, বাট কেউ কখনো কখনো দেখাইতে পারবে না যে কম প্রাইসের মধ্যে আপনার ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সবাই হাই প্রাইসের মধ্যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
এটা খুবই স্লিমের মধ্যে। ওয়াও
আমি মাত্র দেখাচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকায়,
ভাই, এটা একটু আনবক্সিং করে আমাদের দেখাই দেন একটু, কতটা স্লিম হাতে দেখতেন আমি দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, খুবই স্লিম এবং কোয়ালিটি দেখেন।
জি। এবং কি আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জটা শো করবে,
এখানে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম দেওয়া আছে, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
কম কম প্রাইসের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই দেখেন আমি এখানে দিচ্ছি চার্জটা,
এই দেখেন, দেখেন চার্জ হয়ে গেছে অলরেডি, লেগে গেছে।
হ্যাঁ চার্জ হচ্ছে এটার মধ্যে, এবং এখানে কিন্তু মাল্টিমিটার শো করবে।
ওয়াও, যাদের আবার কভার আছে, যাদের ফোনের পিছনে ম্যাগনেট দেওয়া নাই বাট ম্যাগনেট কভার লাগানো, তারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, তারাও চালিয়ে ইউজ করতে পারবেন একদম ইজিলি।
খুবই সুন্দর। ওকে, এইভাবে দিলে কিন্তু এই দেখেন লেগে আছে।
এখান থেকে হচ্ছে এই যে ম্যাগনেটটা শো করবে অটোমেটিক, দাঁড়াবে ফোল্ডেবল, আপনি হাতে একদম ইউজ করলেই ইউজ করতে পারবেন, খুবই ভালো ভালো লাগে এটা।
ওকে, পকেটে নিতে পারবেন, খুব যেহেতু স্লিম খুব।
জি, এটা বর্তমানে প্রায় আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা রাখছে।
ওকে, প্রাইস কেমন রাখবেন? ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ।
ওকে,
তারপর যদি যদি দেখা একটা আপনার হচ্ছে ডিসপ্লে সহ আপনার এয়ারপডস, লেটেস্ট মডেলের ডিসপ্লে সহ এয়ারপডস দেখছেন, এটার মধ্যে কিন্তু আপনি গেম খেলতে পারবেন।
ডিসপ্লে সব লেটেস্ট মডেলের যে যেগুলো দেখেন,
ইএনসি মোড আছে, ইএনসি মোড আছে, হ্যাঁ গেমও আছে এটার মধ্যে।
এর ভিতরে গেমও আছে।
তারপর হচ্ছে এই একটা ডিভাইসের মধ্যে কিন্তু আপনার হচ্ছে কি দেখেন আপনি নিজে ফোর পিকচার সেট করতে পারবেন, মানে আপনার ছবি সেট করতে পারবেন, অ্যাপস কন্ট্রোল আছে, কল এখান থেকে করতে পারবেন, কল এখান থেকে কাট করতে পারবেন।
দেখেন, ওয়াও,
তারপরে মিউজিক প্লে, হ্যাঁ music play button on off আছে, আপনার পজ চেঞ্জ করতে পারবেন, সেটিং আছে, কল করতে এখান থেকে তো পারবেন, মেসেজে পড়তে পারবেন, গেমস খেলতে পারবেন।
মানে ছোট করে একটা মোবাইল ফোনের মতো।
এটা গেমস আছে ভালো দেখায় আমি আপনাকে, দেখছেন ফ্রি টাইমে এটা গেমসে খেলতে পারবেন।
ওয়াও, মানে একটা মানে খুবই ভালো একটা জিনিস, এটা একটা মোবাইল ফোন।
এবং হ্যাঁ একটা ভালো জিনিস, এমনকি ক্যালেন্ডার আছে, ওয়েদার চেঞ্জের আপনি মানে টেকিং লিমিটিং সব সব কিছু আছে।
এবং এএনসি থেকে শুরু করে বাকি সবগুলো তো প্রপারলি কাজ করবে,
এবং কি এটার মধ্যে কিন্তু আপনার অ্যাপস কন্ট্রোল আছে, যার মধ্যে হচ্ছে মোবাইলের মধ্যে যতগুলো আপনার মানে টাইমিং যে চেঞ্জটা সেটা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবে।
অ্যাপস কন্ট্রোল আছে। ওকে,
বর্তমানে এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাকটা এবং হোয়াইটটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, হচ্ছে ইন অরিজিনালটা। এটার মধ্যে একটা আছে কপি ভার্সন, সেটা হচ্ছে এ নাইন।
অরিজিনালটা।
এ নাইনের বর্তমানে প্রাইস হচ্ছে আমরা মাত্র অনলি এটার মধ্যে এনসি কাজ করবেন নয়শো নব্বই টাকা, হোয়াইটটা এবং ব্ল্যাকটা এগারোশো এক হাজার নব্বই টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এক হাজার নব্বই টাকা।
এটার মধ্যে আবার একটা অরিজিনাল আছে, আবার এ নাইনের মধ্যে অরিজিনাল, ওটা হচ্ছে হ্যাঁ ওটা হচ্ছে বর্তমানে প্রায় বারোশো পঞ্চাশ এবং চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর মধ্যে অরিজিনাল আছে। আচ্ছা, যার যেমন বাজেট সেটা সেটা নিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই। তো তারপরে যদি দেখেন এখানে হচ্ছে কি আপনার ডাব্লিউজিপিএস, যাদের বাসায় আপনারা কারেন্ট চলে গেছে, লোডশেডিং যাচ্ছে, বাসায় অফিসের কাজ করছেন, অথবা আপনারা বাসায় দেখা গেছে কি আপনার ইম্পর্টেন্ট সময়ে কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে হচ্ছে এই ডাব্লিউজিপিএসটা খুবই কার্যকরী হবে।
ওকে স্যার, এখন তো খুব কারেন্ট যাচ্ছে, লোডশেডিং। জি, মানে একদম পুরো
একদম আমাদের অরিজিনাল অ্যাডাপ্টার সহ আছে আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল অ্যাডাপ্টার সব পেয়ে যাবেন।
এই অনেকে নিয়ে আবার অনলাইন থেকে অ্যাডাপ্টার খুঁজে পায় না, এই যে অ্যাডাপ্টারগুলো খুঁজে পায় না, এই অ্যাডাপ্টারগুলো আছে আমাদের কাছে একদম অরিজিনালগুলো, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন, আচ্ছা, একদম হান্ড্রেড অরিজিনাল, একদম অনেক ওয়েট থাকে কিন্তু এগুলো।
এটা ওয়েট দেখলে বুঝতে পারবেন যে বর্তমানে এটা প্রাইস যাচ্ছে আমরা এই যা ডাব্লিউজিপিএসটার অনলি আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা রাখছি প্রাইস, এবং অ্যাডাপ্টার প্রাইস রাখছি আলাদাভাবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এটা চাইলে আপনারা আমার থেকে পারচেজ করতে পারেন।
ওকে,
তারপর যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পারেন জিও পকেট রাউটার, এটা হচ্ছে জিওর পকেট রাউটার।
আচ্ছা, জিও পকেট রাউটার।
এটা এটার মধ্যে কিন্তু ট্যুরে গেলে অথবা আপনারা কোথাও যদি ঘুরতে যান অথবা যাদের গ্রামে বাড়িতে যাবেন সামনে কোরবানি, সেক্ষেত্রে এটাগুলো কিন্তু খুবই কার্যকরী হবে।
আচ্ছা,
এগুলো বর্তমানে প্রাইস হচ্ছে আমরা অনলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, আপনারা আমার থেকে এগুলো পারচেজ করতে পারবেন।
ওকে, এখানে একটা দেখতে পাচ্ছি রাউটার এক্সচেঞ্জ করার জন্য, এক্সটেন্ড যারা করতে চাচ্ছেন রেঞ্জ বাড়ানোর জন্য।
হুম হুম জি, রেঞ্জ বাড়ানোর জন্য এটা প্রাইস হচ্ছে বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এ কি ছয় মাসের ওয়ারেন্টিও আছে দেখতে পাচ্ছি।
জি, ছয় মাসের ওয়ারেন্টি আছে এমআই।
এ কি সব হোয়াইট কালার, ব্ল্যাক কালার কি আছে আপনার কাছে?
হ্যাঁ, ব্ল্যাক কালার আছে।
ওকে, ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে একটা জিনিস, এটা হচ্ছে আপনাদের দেখালাম।
ভিডিও প্রথমে দেখেছিলাম আমরা।
হ্যাঁ, আত্মরক্ষার ক্ষেত্রে এটা খুবই কার্যকরী হয়। বড় আছে, ছোট আছে, মিনি আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে বড়টা, এবং এটা একটা ছোটটা আছে।
ওকে, আচ্ছা,
এইটা হচ্ছে ছোটটা, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
জি হ্যাঁ, এবং লাইট আছে, চার্জিং ব্যাকআপ অনেক, টর্চ।
ওয়াও, টর্চের কাজও করবে, আবার বিপদের সময় আপনার কাজেও লাগবে।
এবং বর্তমানে বড়টার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা অনলি।
জি হ্যাঁ, অ্যামোলেড জিনিস যেটার মাধ্যমে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, এবং এটার মধ্যে প্রায় আপনার ছাপ্পান্নটা মানে অ্যাপ্লিকেশন আছে।
ছাপ্পান্নটা, আবার অ্যামোলেড ডিসপ্লেও আছে।
গেমস খেলতে পারবেন, কল করতে পারবেন এখান থেকে, এএনসি এনসি দুটোই আছে। বর্তমানে এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। প্লাস্টার আছে, হ্যাঁ প্লাস্টার আছে, পাওয়ার ব্যাংক আছে, মানে মোবাইল চার্জ করতে পারবেন।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা। মানে আপনার একটা পাওয়ার ব্যাংক কিনতেছেন, তার সাথে একটা টিডাব্লিউএস এবং একটা ছোট মিনি মোবাইল ফোন ফ্রি পাচ্ছেন।
আর এটা যদি থাকে বা এটা যদি থাকে ভাই আপনার দুই মাসও আপনার টিডাব্লিউএস চার্জের কথা চিন্তা করতে হবে না। দশ হাজার অ্যাম্পিয়ার আপনার কি জেসে মনে হয় আপনার কাছে?
দেখতে পাচ্ছেন দশ হাজার অ্যাম্পিয়ার, মানে কতবার চার্জ দিতে পারবেন।
জি, এটা বর্তমানে প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, তারপর হচ্ছে ডিজিটাল মাল্টি প্লাগ, যারা আপনার হচ্ছে কি সিক্স ইউএসবি হাবের মধ্যে মাল্টি প্লাগ চান, ডিজিটাল মাল্টি প্লাগ, তাদের জন্য হচ্ছে আমাদের এই মাল্টি প্লাগটা, যেটা সিক্স ইউএসবি হাব, এবং এটা ফাস্ট চার্জিং শো করবে এক হাজার পাঁচশো ছিয়াশি।
ওকে, বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, ওকে,
এটা আমি নিজে ইউজ করি, যে আমি ইউজ করি তিনটা আপনার হচ্ছে আবার থ্রি মানে প্লাগ ইনের ইয়ে আছে, পোর্ট আছে।
আপনি নিজে তো ইউজ করেন একটা। ওকে,
বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা অনলি।
খুবই এটা সুন্দর জিনিস।
ওকে,
বিএড স্পিকার, খুবই সুন্দর ট্রান্সপারেন্ট সিস্টেম। এটা বর্তমানে প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা আপনারা আমার থেকে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে। সিসি ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই এখানে রয়েছে,
তারপরে হচ্ছে কি সিসি ক্যামেরা লোয়েস্ট প্রাইসের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আপনার আপনার একদম আপনার হচ্ছে বিদেশে বিদেশে থাকেন, বাইরে থাকেন, যেখানে থাকেন, এটা দিয়ে দেখতে পারবেন কোথায় আছে, কি করতেছে না করতেছে, সবকিছু চেক আউট করতে পারবেন।
মোবাইল অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। ওকে, আচ্ছা,
তারপরে যদি দেখাই এখানে এই একটা জিনিস সকেট সহ, যারা হচ্ছে আপনার ফাস্ট চার্জারের মধ্যে চান, হোকো কোম্পানির ভালোটা, রিমেক্সও আছে, এটা হোকো আছে, সেম সেম প্রোডাক্ট।
ওয়াও, মানে একটা সকেট কিনবেন সব ধরনের পোর্ট পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স,
জি
আমি আপনাদের দেখাই দিই, দেখেন কি কালেকশন আছে। দেখেন থ্রি পয়েন্টে কাজ করবে, টু পয়েন্ট আছে এখানে, কিন্তু বাংলাদেশে টু পয়েন্ট সেটাও পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু ইউএসবিও আছে, টাইপ সিও আছে, আর এখানে তো পোর্ট আছে। সো একটা কিনলে আপনাদের সব ধরনের কাজ করে ফেলছেন একটাতেই। এখানে ফিউজ লাগানো আছে, যার কারণে কিন্তু প্রোটেকশন সবচেয়ে হাই লেভেলের প্রোটেকশন পাবেন।
জি অবশ্যই এগুলো পাবেন আমাদের কাছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
জি, এগুলো ছয় মাসের ওয়ারেন্টি আছে।
সমস্যা ওয়ারেন্টিও আছে।
জি জি ছয় মাসের ওয়ারেন্টি আছে অবশ্যই।
ওকে, ঠিক আছে।
তারপর যদি দেখা এখানে কিন্তু আপনার কে বারো, এই একটা জিনিস খুবই সুন্দর, এটা, এটা আপনার বাচ্চা বা বাচ্চা ছোট সেমিনার করবে অথবা গান গাইবে বা মুখটা ফ্রি করতে চাচ্ছে, আপনি একটা জিনিস ইউজ করতে কারোকে টাইপের, জি জি জি, এটা হচ্ছে আপনার, আপনি নিজেই ইউজ করতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে এগুলা।
কে বারো দেখতে পাচ্ছেন, আচ্ছা, কারাওকে টাইপের দেখতে পাচ্ছেন।
বা ওয়াজ মাহফিল কুরআন তেলাওয়াত শিখতেছে, বর্তমানে গলা ক্লিয়ার করতেছে, গান গাইবে, এগুলো খুবই একটা সুন্দর প্রোডাক্ট।
জি, ওকে,
বর্তমানে এটার প্রাইস হচ্ছে আমি মাত্র ছশো টাকা, অনলি ছশো টাকা।
অনলি ছয়শো টাকায় আর জিবি লাইটিং সহ পেয়ে যাবেন।
জি, আট জিবি লাইটিং শো পাবেন।
সিঙ্গেল মাইক, ডুয়েল মাইক দুটি আছে।
দামাদামি চ্যানেল থেকে সোহানুল ভাই কেমন আছে?
ওয়াও, দেখতে পাচ্ছেন viewers।
Hello mic testing, hello one two three, hello.
Okay, so
তো এটা দিয়ে হচ্ছে আপনি চাইলে সেমিনারে কথা বলতে পারবেন, অথবা আপনার বাচ্চা গান গাইতে পারবে, বা আপনার হচ্ছে কি যেটা হচ্ছে মুখ, মুখকে বলিয়ান করা, এটা করতে পারবে, যার মাধ্যমে হচ্ছে মুখের স্পষ্টতা আরো বাড়বে, দৃঢ়তা হবে।
ওকে, আচ্ছা, সিঙ্গেল মাইক কত, ডুয়েল মাইক কত?
সিঙ্গেল প্রাইস ছশো টাকা, ডাবল মাইক আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পড়বে।
জি হ্যাঁ
ওকে, এখানে দেখতে পাচ্ছি কিছু হেডফোন আছে এই সাইডে, সো ওগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ হেডফোনে তো আমাদের কাছে ওভারহেড হেডফোন অনেক কিছু আছে। এছাড়া আপনার আমাদের কাছে মাইক্রোফোন, ওভারহেড হেডফোন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এ টু জেড অনেক ধরনের কালেকশন আছে।
হিউজ কালেকশন দেখেন, কালেকশনের অভাব নাই। দেখেন স্টিকার থেকে শুরু করে অ্যাওয়্যার সব ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন ভাইদের কাছে, হোকোর ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হোকর আমাদের ইনশাআল্লাহ একদম আমরা হোকর কয়েকদিন পর থেকে আমরা হোকর ভালো একটা প্রোডাক্ট আনার চেষ্টা করবো, যাতে করে আপনারা আপনাদেরকে সাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন সেলফি স্টিকের মধ্যেও দেখতে পাচ্ছেন, সামনে ফ্রন্ট ক্যামেরার উপরে রাখতে পারবেন এটা।
তো এটা হচ্ছে আপনার হচ্ছে মোবাইলের সামনে সামনে লাগানো। জি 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 হ্যাঁ হ্যাঁ জি, এটা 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 থাকলে আপনি ছবি তুলতে পারবেন একদম ইজিলি। মানে আপনি জি মানে আপনি হচ্ছে কি আপনার আপুরা যে মেকআপ সুন্দরী হওয়া লাগবে না, মানে আপনার হচ্ছে কি সেলফিতে থাকবেন, খুব সুন্দরভাবে ফোন ক্যামেরা ইউজ করতে পারবেন।
সেলফি সেলফি সামনে দেখেন একদম সুন্দর হবে। আচ্ছা, ফ্রন্ট ক্যামেরায়।
কিন্তু এটা
ওকে, যারা ব্লগ করতে চান সামনে ফ্রন্ট ক্যামেরা, তারা কিন্তু এগুলো ইউজ করে ভিডিও করতে পারবেন।
জি বর্তমানে প্রাইস হচ্ছে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
জি হ্যাঁ, আপনার জন্য কিন্তু রিং রিং লাইট আছে কিন্তু, আর আর আমার টিকটকার বাদের জন্য কিন্তু মাইক্রোফোন আছে কিন্তু।
রিং লাইটও আছে কিন্তু, এই যে রিং লাইট দেখতে পাচ্ছেন, মাইক্রোফোন আছে দেখতে পাচ্ছেন, হিউজ হিউজ মাইক্রোফোনের কালেকশন ভাইদের কাছে আছে।
জি, আমার রিং লাইটও আছে এখানে। জি জি
ওয়াচ আছে, নাই এমন কোনো জিনিস নাই, সবকিছু ভাইদের দোকান পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই। আমি যদি আচ্ছা ওয়াচের কথা বলছেন যেহেতু, আমি একটা শুধু আমার ভিউয়ারদের জন্য, ভিউয়ারদের উদ্দেশ্যে শুধু একটা ওয়াচের কালেকশন দেখাবো। সেটা হচ্ছে একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে কম্বোটা। এটার মধ্যে ইয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, চার্জার, তিনটা চার্জার আছে, একটা ম্যাগনেটিক ম্যাগনেট শেপের ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, এবং এখানে আরেকটা ম্যাগনেটিক চার্জার আছে, একটা কেবল আছে।
আচ্ছা, তিনটে চার্জার আছে। ওকে, ওয়্যারলেস একটা চার্জারও রয়েছে,
ফুল এই প্যাকেজটা রাখছি উনিশশো নব্বই টাকায়, উনিশশো নব্বই টাকায়।
অনলি উনিশশো নব্বই টাকা।
জি হ্যাঁ।
ওয়াও,
তারপরে যদি দেখাই, সেখানে আপনি এখানে একটু ফোকাস দেন, এখানে কিন্তু আমি এখানে তিনটা প্রোডাক্ট দেখাবো, এরপরে একটা আমি শুধু জাস্ট ফ্যান দেখাবো। এরপরে এখানে দেখেন আপনারা, এটা হচ্ছে কি আমাদের কাছে এমন একটা গ্যাস লাইট, যে গ্যাস লাইটের মধ্যে আপনি একের ভিতরে সব করতে পারবেন, সব করা যাবে।
সব করা যাবে একটার মধ্যেই।
জি হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ধরেন যারা স্মোকার ভাইরা আছেন তাদের জন্য খুবই একটা ভালো মানের বা ডিমান্ডেবল প্রোডাক্ট। দেখেন এটার মধ্যে কিন্তু আপনার রাত্রেবেলা অন্ধকারে কিন্তু ফ্লাশ ইউজ করতে পারবেন, খুবই হাইলি ফ্লাশ, এবং এটার মধ্যে কিন্তু আপনার ট্রান্সমিটার সিস্টেম দেখছেন, এবং দেখেন
ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
মানে আপনাকে কিভাবে দেখাবো তাহলে বুঝতে পারবেন। এই দেখেন দেখছেন?
সেই দেখতে পাচ্ছেন
জি, বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আপনারা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ও
তারপর যদি দেখেন এটার মধ্যে আবার আরেকটা আছে, এটা আরো প্রিমিয়াম, যেটা হচ্ছে কি আপনি এই, এই জিনিসটা মানে একটার মধ্যে ছয়টা কাজ করতে পারবেন।
আচ্ছা, ছয়টা কাজ করবে একটার মধ্যে।
হ্যাঁ, একের মধ্যে ছয় কাজ করবেন। এটার মধ্যে কি কি আছে দেখা আমি আপনাকে। এটা হচ্ছে আপনার সিট বেল্ট কাটার, তারপর হচ্ছে বাঁশি হিসেবে কাজ করবে, তারপর হচ্ছে আপনার স্ক্রুড্রাইভার হিসেবে কাজ করবে, তারপর হচ্ছে আপনার এখানে কি সিগারেট ধরানো যাবে।
সিট বেল্ট কাটার বাঁশি হিসেবে কাজ করবে, স্ক্রু ড্রাইভারও আছে, সিগারেট ধরানো যাবে, লাইটারের কাজও করবে।
তো আর, আর কি চান আপনি এটার মধ্যে?
একটার মধ্যে কত কিছু দেখতে পাচ্ছেন।
তো আবার এখানে দেখেন এই যে এগুলো কি দেখছেন,
ওয়াও, দেখতে পাচ্ছেন।
মানে আপনার ইমার্জেন্সি কাজে কিন্তু সব কাজে ইউজ করতে পারবেন।
আর মাঝখানে এটা কিন্তু কয়েল দেওয়া আছে, সব সিগারেট ধরাতে পারবেন মাঝখানে কয়েল দিয়ে।
জি জি জি
আবার এই সাইডে একটা ব্লেড দেওয়া, যার কারণে আপনারা কাটিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ বর্তমানে এটা আমরা আপনাদের জন্য প্রাইস রাখবো ছশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি হ্যাঁ, এই একটা অসাধারণ কিন্তু ডিভাইস, এগুলো আপনার অনলাইনে ভালো একটা মানে প্রাইসে সেল করে, বাট আমরা ইনশাল্লাহ আপনার একদম লোয়েস্ট প্রাইসে রাখার চেষ্টা করছি।
ওয়াও, প্রাইসে সেল করতে পারবেন আপনারা।
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যে শুধু অনলি সিগারেট দেওয়া যাবে বা লাইট আছে, ফ্ল্যাশ আছে।
আচ্ছা, ওকে,
বর্তমান মাত্র ছশো টাকা আমাদের কাছে প্রাইস পড়বে, অনলি ছশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি দেখাই, এখানে কিন্তু একটা দেখেন, এটা পুরোনো দিনের ঐতিহ্য ফিরে আসবে আপনার, দেখছেন?
ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক আগে কিন্তু এগুলো ছিল এক সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে বর্তমানে এটা প্রাইস হচ্ছে আমরা আপনাদের জন্য অনলি ইয়া টাকা, যেটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে হচ্ছে স্পিকার আছে এবং আট জিবি কালারের লাইট শো করবে, এবং এটার মধ্যে থেকে কিন্তু আপনার হচ্ছে কি ঝাড়বাতির মধ্যে ইউজ করতে পারবেন ডিম লাইট হিসাবে।
ওকে,
এটা কিন্তু আপনারা চাইলে এই চার পাঁচ কাজে ইউজ করতে পারেন। খুবই একটা সুন্দর এবং ডিমান্ডেবল প্রোডাক্ট।
ভাই কি কি বিক্রি করলেন ভাই?
এটা হচ্ছে কি আপনার, জি, আপনি শুধু অটো মেকানিক্যাল শপে এগুলো দেখছেন, এটা রিয়েল না, এটা হচ্ছে আপনার একটা শোপিসের মতো গাড়ি হিসেবে ইউজ করতে পেরেছি।
গাড়ি নাকি? আচ্ছা, ওয়াও, স্পিকার আছে,
স্পিকারও আছে এখানে, আপনার হচ্ছে লাইট আছে, সোলার আছে, আবার এখানে হচ্ছে আপনার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
সোলারে চার্জ দেওয়া যাবে,
বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা আপনাদের জন্য অনলি উনিশশো নব্বই টাকায়, অনলি উনিশশো নব্বই টাকা।
রেডিও আছে এটাতে।
এবং ছোটোটা প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
ওয়াও,
ছোটো একটা আছে, বড় একটা আছে, উনিশশো নব্বই এবং বারোশো পঞ্চাশ। এগুলো চাইলে কিন্তু অনলাইনে সেল করতে পারেন এবং অফলাইনে সেল করতে পারেন, অথবা আমাদের থেকে পারচেজ করতে পারেন।
আচ্ছা,
তো ইনশাল্লাহ প্রোডাক্ট তো আসলে আমাদের কাছে অনেকই ডিমান্ডেবল প্রোডাক্ট আছে, অনেক ধরনের highly budget, lowly budget product আছে। আপনারা এখানে দেখতেছেন অনেক ধরনের প্রোডাক্ট সারাউন্ডেড সারাউন্ডেড এখানে প্রিন্টার আছে দেখেন, মানে ক্যামেরা প্রিন্টার, ক্যামেরা প্রিন্ট করতে পারবেন, আর আপনার ছবি প্রিন্ট আউট করে বের করতে পারবেন, অথবা আপনি চাইলে এখানে কিন্তু স্ক্যান করে কিন্তু আপনি হচ্ছে বের করতে পারবেন আপনার ছবি অথবা আপনার হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্রগুলা।
ওকে,
এছাড়া হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ইউনিক স্মার্ট ওয়াচ আছে, ট্রান্সপারেন্ট লাইট সহ, ফ্যান সহ, একদম পুরো কম্বো কম্বোগুলা, চার্জার, মাইক্রোফোন, মানে যার যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ সবগুলোই পাবেন আমাদের কাছে।
ওয়াও, নাই এমন কোন জিনিস নাই দোকানে, আসলে সবই পাবেন।
আমরা ইনশাআল্লাহ লোয়েস্ট প্রাইস রাখার চেষ্টা করবো, আমরা বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, শপের লোকেশন তাহলে বলে দেন।
তো আমি আবারও আমাদের শপের লোকেশন বলছি, আমাদের শপের লোকেশন ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চুয়াত্তর তলা একশো পঁচানব্বই নাম্বার দোকান, রাইজেল মার্ট। অথবা আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা W W dot Raizel mart dot com এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন। তো আজকে এতটুকু, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।